দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউ এই যে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে স্যার, ব্যথা লাগছে আমার। তোর বাড়ি আমি যাবো।
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি। কি করছে
দিয়েছে না তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে, তুই তো জোরকে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার।
ভাই? এটা একটু ভালো করে নেন তো।
ফালতু।
আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তা কিভাবে কথা বলবো?
আমি এটা কি ওনাকে জাদু করছি?
স্বামীকে কি তুই করে বলা যায়?
ওনারে কি আমি জাদু করে বিয়ে করছি?
তো জাদু ছাড়া কি আমার মাঝে তাবিজও আছে, আমি দেখাতে পারবো।
তাবিজ আপনি আপনার মায়ের দেয়া ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় পিনতে রাখছে, যে দেখেন কোজানি।
হ হ হ, কে আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিট্টুটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিট্টুটাও নিজ হাতে দিছে।
এই তাবিজ আমার মা দিয়েছে।
আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে।
ওরে আল্লাহ রে, ওদের ওইখানে যে হুজুর আছে, এই ওদের ওখানে হুজুর।
মানে ও এখন দোষ খুঁজে পায় না। দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউ এই যে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে স্যার, ব্যথা লাগছে আমার। তোর বাড়ি আমি যাবো।
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যাও। এই ছাড়, বাবা রে, ছাড়, হাত ছাড়,
না আমি খারাপ নেই খামো, আমি টাওয়ারে যাইবার দিব না। না তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
ছাড়।
না ইস, দেখেন তো ভাই কেমন করে,
কত বড় মিথ্যা কথা বলো।
কি মিথ্যে কথা।
ওই তাবিজ তোর মা দিয়েছে, কোরআন শরীফ সে করতে পারবি?
তুমি যাও, হ্যাঁ কোরআন শরীফ ছুঁয়া বলবো এই তাবিজ তুমি নিয়ে আসছো।
কে দিয়েছে? আমি নিয়ে আসছি, এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
হ্যাঁ আল্লাহ কি প্রমাণ?
সর সর, তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার তাবিজ দিয়ে গিয়েছে।
তাবিজ ও আনছে, কেমনে প্রমাণ দিব? আমি কি ভিডিও করে রাখছি? এই তুই আজকে না শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত 3 দিন না, এখন লুকায় কেন?
এই তুই সর।
আমি বলি ও এইদিকে এদিকে তাকান, আমি ওনাকে নেওয়ার জন্য আসছি।
কোথায় লুকাচ্ছি? আমি একটা আমি লুকালি থানায় আসতাম।
আপনারা যখন ভিডিও পাবলিশ করছেন আমি জানি না, আমার সাথে ঝামেলা হয়েছে। উনি থানা, আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে।
হুম
উনি কথা হইলে কয় এসপির কাছে যাইবো, এসপি রে দিয়ে আমারে ধরাইবো না গুম করাইবো।
হুম, এসপি তো তোর মার ভাতার।
উনি তুরাগ থানায় আসছে কেন? আমি আবারও বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতেছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে। কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওই যে রিয়াজ বাইরে ফোন দেওয়া কইছি ভাই ওরে কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওর আমি বাসায় নিয়ে যাই, ওর আব্বা আর মায় আসতেছে, ঠিক আছে। ওর ভাইও বলছে যে আমরা বৈশা ভাই কথা বলবো নি, ওর যাইতে কোন। ড্রাইভাররে কইছি কি যে
কত বড় মিথ্যে কথা বলে। কোরআন শরীফ নিয়ে এসে ধরতে কান, এখানে যা বলবে আমি তাই শুনবো। এই তাবিজ ওর মা দিয়েছে, ওর এই নানা আছে সে দিয়েছে।
হ্যাঁ
ও যদি প্রমাণ করতে পারে ঝিনাইদহতে তাবিজ নিয়ে আসিস, ও যা বলবে তাই করবে।
আমি কোরআন শরীফ সে কমু তাবিজের মূল উপকরণ ব্যক্তি হয়েছো তুমি, তুমি তুমি আমার মার কথা বলছো কেন?
কিডা আমি তাবিজ করে বেড়াই? তোর মাই তো নিয়ে এসে দিয়েছে, তোর মা নিয়ে এসে দিয়েছে।
আমার মা কিভাবে তাবিজ দিছে? আমার মা দিয়েছে না ভাই, মাপ চাই, তুমি এগুলো বলো না।
হ, তুই সর, তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিটা? সর
এই যে এই শুনেন একটা কথা বলি, ও আমার ওয়াইফ না, আমি ওরে নিয়ে যাব, তো ও আমাকে ছোট লোক কেন বলতেছে কেন?
না। তাছাড়া আবার কি মা মা করে, মা ভক্তের সাথে কিভাবে সংসার করবো বলেন?
এই যে দেখছেন, হ্যাঁ
খাতি সুতি সবসময় মা মা করে, বউ বউ করে না।
না তুমি চলো ভাই, ও যে স্টেটমেন্ট দিছে শুনেন, আমি তার এগুলো জানি না।
সারাদিন না খেয়েছি একবারও করো না।
আমার এক ব্যাটসম্যান আমাকে বললো, ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে, আমি তো বলতে পারব না, আমি রিল্যাক্সে যাইতাছি, কারণ ও আমার বাসায় যাওয়ার কথা। ওর বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন, ওর রাগ বেশি, ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই, তুমি আর একটু ফোন দিয়ে আসতে বলো। পরে ড্রাইভার আমি ওই দূরে দাঁড় করে রাখছি, ড্রাইভার বাইরে যে আমি কিছু ভাই ওখানে দাঁড়িয়ে থাকেন, যে ও কি করে কথা বলে, বেরোইলে যদি আসতে আসলো, না আসলে আপনি আপনার মতো আমার এসে নিয়ে যান।
হুম
কিন্তু ও মনে করেন ভিতরে ঢুকে কার লগে জানি কই গেছে গা, পরে কয় ভাই ওর তারা পাই না।
হুম, গেলাম, তোর বাপ আসলে বাপের সাথে এসপি অফিসে গেলাম।
তোমার দেখছেন ভাই, ও কই গেছে সেটা ও জানে, কার কোন গাড়িতে উঠে গেছে।
কত বড় মিথ্যা কথা কইলো। আমি কোন গাড়িতে উঠি না, আমি এই জায়গায় দাঁড়াই রইছি, দাঁড়িয়ে থেকে তারপর কারা কারা আসলো আমি কথা বলছি।
ওনারা জিজ্ঞেস করেন তো, ওনারা গেটের কিছু পর পাইছিল কিনা গেটে কেন?
গেটে যান, যে জিজ্ঞাসা করেন যে আমি এখান থেকে কোন জায়গায় যদি নড়ি যা বলে।
ওই ওনারা জিজ্ঞেস করেন, এই যে ড্রাইভার ভাই, আপনি উনি যে গেটে ছিল পরে কি ওনারা দেখছিলেন?
আমি কোথায় এখান থেকে নড়ছিলাম? আমি এখান থেকে নড়ছিলাম? আপনি কোথায় রেখে গেছিলেন আপনি?
আমি গেটে রেখে দিকে পরে ওদিক চলে গেছি, পরে যাওয়ার সময় আর দেখিনি।
হ্যাঁ দেখেননি, আমি এখানেই ছিলাম।
দেখেন নাই তাই না? উনি গেটে ছিল না।
আরো কি বলছিল আপনি বলেন, সত্যি কথা বলেন যে ভাবি থানায় যাচ্ছে তখন কি বললো?
আমি আপনাদের ক্লিয়ার করি, এই মেয়েটা পেট চালাবে এক, আমি ওরা ডিভোর্স দেবো না দুই, তিন নাম্বার হচ্ছে ও যে কাজ করতো যা করতো সব আমার কাছে হাইট ছিল।
হ্যাঁ
আমি এখনো ওকে ভালোবাসি, ও আমার কাছে এখনো ভালো।
হাই তো তুমি ওপেন করে দাও না কেন?
আমি না, আমি ওপেন করবো কেন?
ওপেন করে দাও। কেন করবা না? তুমি তো সবসময় আমার গালাগালি দাও, গায়ে হাত দাও, ওপেন কেন করবা না?
তুমি আমার বউ, আমি কেন ওপেন করব? কেন ওপেন করব আমি? না তো ও আমার ব্যাপারে যা বলছে ভাই আমি মাইনা নিলাম, ঠিক আছে।
পেজ চালাবে, আমার খেয়ে দিয়ে কাজ নেই।